রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। জি জি
রেডি হয়েছেন?
জি জি রেডি আছে, আপনি যেভাবে বলছেন ওইভাবে রেডি আছে, বুঝছেন?
ঠিক আছে, চোখ বন্ধ করবেন, কোনো কথা বলবেন না, আমি কথা না বলা পর্যন্ত, ঠিক আছে?
জি জি
সামনে গ্লাস রাখছেন?
জি রাখছি, সামনে গ্লাস রাখছি।
ওকে, ঠিক আছে, চোখ বন্ধ। ফোন কি কেউ ধরছে?
হ্যাঁ আমি ধরছি ফোন, আমার বোন বোন আর কি।
আহা, আপনি রুগী, রুগী দেশে আমার সাথে কথা বলবো, আপনি কিসের কথা বলতেছেন আমার সাথে? আপনাকে আমি বলছি আপনি কি রুগী? রুগী স্যার আমাকে ফোন দিচ্ছেন কেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার নাম?
আমার নাম হাজেরা।
হাজেরা।
জি।
আপনার বয়স?
আমার বয়স উনিশ কিংবা আঠারো কিংবা উনিশ হবে।
ঠিক আছে, আপনি চোখ বন্ধ করে হাত দুটো উপর দিকে উঠে বসছেন?
জি বসছি।
হ্যাঁ, এখন যেভাবে সাউন্ড শুনতে পাচ্ছি, যাতে সবসময় এভাবে সাউন্ড শুনি, আর আমি কথা না বলা পর্যন্ত আপনি কোনো কথা বলবেন না, ঠিক আছে?
জি।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাজেরা আক্তারের সাথে যত ধরনের জিন ভূতের আসর, মানুষের কুফরি জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে চলে আসো। হাজেরা আক্তারের সাথে যত ধরনের জিন ভূতের আসর, মানুষের কুফরি জিনের কুফরি আসর, তোমরা যে যেখানে থাকো আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে চলে আসো। হে আল্লাহ, আপনি সাহায্য করেন, কোরআন শক্তি জাহির করেন, কাফির সাথে মুশরিক হাজেরা আক্তার আপনাদের ঘরের ভিতরে, ঘরের বাহিরে, উঠানে, টয়লেটের কাছে খেয়াল করেন, কথা পরিচিত অপরিচিত মানুষের মতো দেখতে, কুকুর, বিড়াল, কালো কিংবা সাদা মানুষের মতো দেখতে, হিংস্র জানোয়ারের মতো দেখতে, কিছু দেখতে পাচ্ছেন? চোখ বন্ধ অবস্থায় কি দেখতে পাচ্ছেন?
জি। আমাদের বাথরুমের ওইখানে দেখতে পাচ্ছি যে মানুষ রূপে একজন।
তার হাত পা লটকে একটা খাঁচার ভিতরে বন্দি করছি, দেখতে পাচ্ছেন?
জি।
সে কি পুরুষ না মহিলা?
পুরুষ।
জিজ্ঞাসা করেন তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে?
হুজুর কিছু বলতেছে না।
তোমাকে কি কেউ ফাটাইছে?
জি বুঝি নেই।
আমি ওকে বলতেছি, তোমাকে কি কেউ ফাটাইছে? কি বলে সে?
পাঠাইছে?
কিছু তো বলতেছে না।
দাঁড়া রয়েছে না?
জি।
আপনি বলেন যে তোমাকে কেউ কি পাঠাইছে?
তোমাকে কেউ কি পাঠাইছে?
কি বলে? না নাকি হ্যাঁ?
তাও তো বলতেছে না।
কিছু বলতেছে না? না
জি না।
ওইখানে দেখেন দুইজন হুজুর আসছে, দেখতে পাচ্ছেন? সাদা পোশাক পরা অবস্থায় দুইজন হুজুর, দেখতে পাচ্ছেন?
না।
হুজুররা আপনার তাড়াতাড়ি আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে চলে আসেন। এবার দেখতে পাচ্ছেন খাঁচার কাছে দুইজন হুজুর দাঁড়ায় রয়েছে, দেখতে পাচ্ছেন?
জি জি।
তাদেরকে সুন্দর করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুররা ওয়ালাইকুম সালাম বলছে না?
জি।
হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর আপনি ভালো আছেন?
কি বলে? আলহামদুলিল্লাহ ভালো আছি নাকি?
জি।
হুজুর আল্লাহর হুকুমে আপনারা আমাদেরকে সাহায্য করতে পারবেন? আমি বললে শুনবে? কি বলছে, পারবে?
হ্যাঁ পারবে।
এখানে দেখেন আরো তিনজন হুজুর আসছে, দেখতে পাচ্ছেন?
জি।
তাদেরকেও সালাম দেন।
আসসালামু আলাইকুম।
শাহিন হুজুর কাগজ। আচ্ছা হুজুর, এই হাজারা আক্তারের সাথে একজন জিন আমি বন্দি করছি, আর কি আছে হুজুর? কি বলে হুজুররা, আর আছে?
আর নাই।
ঘুমের মধ্যে কেউ কি ডিস্টার্ব করে দেখেন তো? কয়জন নিচ্ছি আরো?
তিনজন।
তিনজন, টোটাল চারজন। চারজনকে আগে দড়ি দড়ি দিয়ে বাঁধেন, বাঁধছে?
ছয় বাজছে।
হুজুর এদেরকে কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসছে।
নিচ থেকে আসছে। কত সময় ধরে আছে রোগীর সাথে?
বহুদিন।
বহুদিন। হুম, এখন এদেরকে কি করা কি করলে ভালো হবে? মেরে ফেললে ভালো হবে?
এদেরকে মেরে ফেললে ভালো হয়।
কেউ কি কুফরি করছে হুজুর এই রোগীর জন্য?
কুফরি করছে এবং এরাও আসে, এবং এরা প্রথম ছিল, এদের উপরে দিয়ে আবার চালিয়ে দেওয়া হয়েছে।
হুজুররা বলতেছে নাকি?
জি।
কুফরি কথায় কথায় করছে, রোগীকে দেখান তো।
দেখাইতেছে?
জি।
বলেন তো কোথায় আছে? কথা কথা আছে বলেন। হুজুর তো দেখাইতেছে আপনাকে, কোথায় কোথায় আছে দেখাই দেখান হুজুর, দেখান।
ওইটা দূরে আছে।
হুম, আর ঘর বাড়ি ঘরের মধ্যে আছে?
এখন তো বর্তমানে বাড়ি ঘরে নাই,
অন্য অন্য আছে না?
অন্য দেশে আছে।
অন্য অন্য জায়গায় আছে কুফরিগুলো নাকি?
জি।
কে করছে, কোন মানুষটা করছে হুজুর তাকে একটু দেখান।
এটা মহিলা।
চিনছেন?
হুম।
কাউকে বলবেন না, ঠিক আছে?
জি।
তাহলে হুজুর আপনারা সৌদি আরব যান একটু, শহরের নাম হচ্ছে দাম্মাম। গেছে? হ্যাঁ। এলাকার নাম হচ্ছে সিহাব কুসুমবালাগা। সিহাব কুসুমবালাগা দোকানের ডান পাশের বিল্ডিং।
হুম। হুম।
গেছে?
গেছে।
রোগীর নাম হচ্ছে দেলোয়ার হোসেন, পিতার নাম হচ্ছে মুসলিম মিয়া মৃত, মায়ের নাম হচ্ছে ফরিসা বেগম মৃত। রোগী অশ্বদিয়া বড়বাড়ি উত্তরপাড়া, থানা হচ্ছে লাকসাম, জেলা হচ্ছে কুমিল্লা। এই রোগী ওইখানে আছে, রোগীকে খুঁজে বের করেন। রোগীর নাম দেলোয়ার হোসেন, পিতার নাম মৃত মুসলিম মিয়া, মায়ের নাম মৃত ফরিসা বেগম। পাইছে?
হ্যাঁ পাইছি।
এই রোগীর কি সমস্যা আছে কিনা দেখেন তো, জিন বা কুফরির। ঘুমের ভিতরে ক্ষতি করে, দূর থেকে ক্ষতি করে এমন যদি জিন থাকে তাদেরকে ধরবেন, কুফরি থাকলেও ধরবেন।
উপরেই আছে।
কুফরি আছে। আপনি কি হুজুরদের কথা শুনতেছেন এবং দেখতেছেন হুজুরদেরকে?
জি দেখতেছি।
হ্যাঁ। কুফরি কয়টা আছে হুজুর? হুজুরা কি বলে শোনেন। কুফরি কয়টা?
একটা।
একটা। আর আছে?
না।
এই ওনাকে কুফরিটাকে জিনের মাধ্যমে করছে না মানুষে করছে?
বুঝি নাই।
জিনে।
এটা তো মানুষের গুণা করছে।
মানুষে করছে না?
জি।
জিনের মাধ্যমে করছে নাকি মানুষে নিজে নিজে করছে?
মানুষই নিজে নিজে করছে।
রোগীকে ঘুমের ভিতরে ক্ষতি করে, দূর থেকে ক্ষতি করে এমন কোন জিন আছে কিনা দেখেন তো।
হ্যাঁ আছে।
কয়জন?
একজন।
কি দূর থেকে ক্ষতি করে না ঘুমের ভিতরে?
রুমের ভিতরে।
ওকে বন্দি করে রাখেন, বন্দি করে রাখছে বোতলে করে,
হ্যাঁ
এক একদম মাটির নিচে দাফন করে রাখেন। করছে?
করছে।
এই রোগীর আর কোনো সমস্যা আছে?
না।
রোগীর বডির ভিতর থেকে কুফরির ক্ষতিগুলো বের করে ফেলেন,
করছে।
জ্বালিয়ে দেন।
দিছে এখানে।
হুজুর এবার আপনারা আসেন কাতার, সব দেশের নাম হচ্ছে কাতার।
গেছে।
হ্যাঁ মাশাআল্লাহ, এইভাবে বলে দিবেন। হুজুররা গিয়ে পৌঁছতে বলবেন। শহরের নাম হচ্ছে দোহা।
জি।
গেছে?
গেছে।
হ্যাঁ, এলাকা হচ্ছে নিউ রাইহান, যেখানে থাকে নিউ। রোড নাম্বার হচ্ছে five one seven,
হুম।
Al Shafi building, building number Al Shafi পাঁচশো সতেরো, আল শাফি রোড নাম্বার হচ্ছে পাঁচশো সতেরো আল শাফি বিল্ডিং হচ্ছে, বিল্ডিং নাম্বার হচ্ছে বাহাত্তর।
জি।
হুম। রোগীর নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান শাহরু, পিতার নাম হচ্ছে আবেদ আলী মৃত, মায়ের নাম হচ্ছে আমিরুন নেসা মৃত। রোগী গ্রাম ফতুল্লা, থানা ফতুল্লা, জেলা নারায়ণগঞ্জ। রোগী ওইখানে থাকে। রোগীকে খুঁজে বের করেন, শাহজাহান শাহরু।
করছে।
পাইছে?
হুম।
রোগী কি করতেছে?
হাঁটা অবস্থায় ছিল।
রোগীর কি সমস্যা হুজুর দেখেন তো, জিন বা কুফরি কোনো কিছু আছে কিনা প্রকাশ্য গোপনে?
না, কিছু তো নেই।
ঘুমের ভিতরে কেউ ডিস্টার্ব করে?
না।
নাই,
না।
কোনো সমস্যা নাই না?
না।
তাহলে লেট করে লাভ না, আপনারা কুয়েত শহর, কুয়েত যান, দেশের নাম কুয়েত।
গেছে।
কুয়েত গেছে?
জি।
হ্যাঁ। শহর হচ্ছে জিলিব আল সুয়েক, সুহেক, শহরের নাম হচ্ছে জিলিব আল সুহেক, ওইখানে যান। গেছে?
গেছে।
হ্যাঁ, ফরআনিয়া, ফরআনিয়া খাজালি, ওইখানে যান। গেছে?
গেছে।
এরপর যে কোম্পানিতে আছে তামজিব কোম্পানি, বিল্ডিং নং হচ্ছে বাইশ, বিল্ডিং হচ্ছে বাইশ, তলা পাঁচ তলায় থাকে, বাইশ বাইশ নং বিল্ডিং এর পাঁচ তলায় থাকে তামজিব কোম্পানির। গেছে?
হ্যাঁ গেছে।
রোগীর নাম হচ্ছে এসাক মিয়া, পিতার নাম হচ্ছে মৃত আশরাফ আলী আশরাফ, মায়ের নাম হচ্ছে মৃত সকিনা বিবি, গ্রাম গোয়াল মথন, থানা সদর দক্ষিণ, জেলা কুমিল্লা। এই রোগীকে খুঁজে বের করেন, এসাক মিয়াকে। পাইছে?
হ্যাঁ, এই তো বাসায় আছে।
হ্যাঁ, এই তো। আপনি তো জায়গায় বসে সব দেখতেছেন ক্লিয়ার না?
জি।
আচ্ছা হুজুর, এই রোগীর কি সমস্যা এসাক মিয়ার? জিন বা কুফরি আছে কিনা দেখেন, কোনো কেউ ক্ষতি করে কিনা, জিনে ক্ষতি করে কিনা বা কুফরি আছে কিনা, ক্ষতিকর কুফরি।
জিন আছে।
জিনে ক্ষতি করে। কয়জন?
জিন তো পাঁচজনের না।
পাঁচজন। দেখতেছেন পাঁচজনকে?
জি।
পাঁচজনের মধ্যে পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা একজন আর পুরুষ একজন।
মহিলা একজন, পুরুষ চারজন। এরা কত সময় ধরে আছে?
এরা কাঁচা ধরেই আছে এখন।
কত সময় ধরে আছে? কয় বছর হয়েছে?
দুই আড়াই বছর।
এদেরকে সারা জীবনের জন্য বোতলে বন্দি করে রাখেন, যাতে কখনো বের হতে না পারে।
করছে।
একদম মাটির নিচে দাফন করে রাখেন। রাখছে?
হুম, রাখছে।
রোগী রোগীকে ঘুমের ভিতরে কারা ডিস্টার্ব করে বা এরকম আছে কিনা দেখেন তো। এরকম নাই। কুফরি আছে?
না।
আচ্ছা, রোগীর বডির ভিতর থেকে জিনেরা যে ক্ষতিগুলো করছে এগুলো বের করে ফেলেন,
করছে।
জ্বালিয়ে দেন।
হুম, জি।
জ্বালিয়ে দিছে?
দিছে।
হুম, আলহামদুলিল্লাহ। কুয়েতের কাজ নাই, চলে আসেন কুয়েত থেকে আমাদের কুমিল্লায় লাল ময়দান।
হ্যাঁ আছে।
গ্রামের নাম হচ্ছে রাধানগর।
হুম।
গেছে?
দিছে।
রোগীর নাম হচ্ছে মঞ্জুমা বেগম, স্বামীর নাম হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন, পিতার নাম হচ্ছে ইউনুস মিয়া, মায়ের নাম হচ্ছে আঙ্কুরের নেশা। মঞ্জুমা বেগমকে খুঁজে বের করেন।
স্বামীর নাম দেলোয়ার হোসেন, পিতার নাম ইউনুস মিয়া।
হ্যাঁ পাইছি।
পাইছে? দেখেন তো রোগীর কোনো সমস্যা আছে কিনা, জিন কুফরির যারা ক্ষতি করে।
আছে।
কুফরি আছে কয়টা?
দুটা।
দুইটা। এটা কি জিনে করছে নাকি মানুষে?
একটা মাংস করছে।
মানুষে করছে। ঘুমের ভিতরে যেসব জিনেরা দূর থেকে যেসব জিনেরা ক্ষতি করে তাদেরকে ধরে নিয়ে আসেন তো।
হুম আনছে।
কয়জন?
তিনজন।
এরা কত সময় ধরে রোগীর ক্ষতি করতেছে?
ছয় মাস ধরে।
এদেরকে তাহলে বন্দি করে রাখেন বোতলে, যাতে বের হতে না পারে।
হ্যাঁ
বন্দি করে রাখছে?
সব পাইছে ভিতরে।
হ্যাঁ,
বন্দি করছে ভিতরে।
মাটির নিচে দাফন করে রাখছে?
হ্যাঁ করছে।
শাহিনুজুর এদিকে তাড়াতাড়ি। দেখো নাই বর্তমান ওই মানে এই ঠিকানায় হুজুর, এখানে ঠিকানায় হুজুর রোগী কুমিল্লা জেলার তিতাস থানায় আসেন। আসছে।
জি জি
গ্রামের নাম হচ্ছে সাগর ফেনা।
জি
রোগীর নাম হচ্ছে আরিফ হোসেন, পিতার নাম হচ্ছে তোফাজ্জল হোসেন, মায়ের নাম হচ্ছে জেসমিন আক্তার। খুঁজে বের করেন। পাইছে?
পাইছে।
রোগীর কিসের সমস্যা? জিনের সমস্যা তারা বলছে থাকতে পারে, আপনারা দেখেন। যারা দূর থেকে ক্ষতি করে, কাছ থেকে ক্ষতি করে, ঘুমের ভিতরে ক্ষতি করে, কুফরি যা আছে সব বলবেন। রোগীর কাছে বলেন, রোগী আমার কাছে বলবে।
দূর থেকে ক্ষতি করে।
কয়জন?
দুইজনে।
দুইজন জিন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
দুইজনই পুরুষ।
পুরুষ। কেউ কি ফাটাইছে এদেরকে? হ্যাঁ, কে জিনে ফাটাইছে না মানুষে?
হ্যাঁ এদেরকে পাঠিয়েছে। এদেরকে মানুষে পাঠাইছে জিনের মাধ্যমে।
জিনের মাধ্যমে। যে জিনের মাধ্যমে ফাটাইছে তাদেরকে ধরে নিয়ে আসেন।
ধরছে।
কয়জন?
একজন।
ওকে জবাই করে দেন।
দিছে।
আর বাকি দুইজন জিনকে চিরজীবনের জন্য বন্দী করে রাখেন,
করছে।
একদম মাটির নিচে দাফন করে রাখেন।
করছে।
করছে?
করছে।
রোগীর জন্য কে কুফরি করছে কিনা? কুফরি করছে?
না।
রোগীর বডির ভিতরে যে ক্ষতিগুলো জিনেরা করছে, আশেপাশে যে ক্ষতিগুলো করছে, এগুলো নিয়ে আসেন, সব বের করেন,
করছে।
জ্বালিয়ে দেন। জ্বালিয়ে দিছেন? জ্বালিয়ে দিছে?
দিছে।
হুজুর, এই রোগীর আর কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
হুজুর, একটা রোগীর অবস্থা খুব খারাপ, আপনার এটা এখন দেখতে হবে। এই মাত্র আমার স্মরণে নাই হুজুর, দুঃখিত হুজুর, আপনাদের এই রোগীটার আগে দেখা দরকার ছিল। আপনারা একটু ঢাকায় যান, ঢাকা ন্যাশনাল হাসপাতাল হাসপাতালে যান, আইসিইউতে আছে রোগী। গেছে?
হ্যাঁ, গেছে গেছে।
হুজুর, রোগীর অবস্থা খারাপ। রোগীর নাম হচ্ছে জাহানা বেগম বেবি, পিতার নাম হচ্ছে মৃত মফিজউদ্দিন শেখ, মায়ের নাম হচ্ছে মোসাম্মদ নূরজাহান। রোগী এমনি রোগীর এমনিতে গ্রাম হচ্ছে নতুন জুরাইন, থানা হচ্ছে শ্যামপুর, জেলা হচ্ছে ঢাকা। রোগী দেখেন, রোগীটা দেখেন তো কি সমস্যা, রোগী কোনো শারীরিক সমস্যার কারণে আইসিইউতে আছে নাকি অন্য কোনো সমস্যা আছে দেখেন তো।
ওর তো শ্বাসকষ্ট আছে।
শ্বাসকষ্ট আর কি?
ওর তো ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে।
হুম।
আর
খুব কষ্ট খুব কষ্ট পাইতেছে এখন।
কষ্ট পাইতেছে না?
হ্যাঁ।
হুম, আর কোনো সমস্যা আছে?
না না না, কোনো সমস্যা নেই।
জিন বা কুফরি আছে?
না।
কুফরি আছে?
ও নাই।
নাই। আচ্ছা, তাহলে হুজুর এখন এই বর্তমান যে রোগী রোগী আমার সাথে কথা বলছে, এই রোগীর কাছে চলে আসেন। আপনাদের সিরিয়াল নাম্বারটা কত?
তিনশো সাতাশ।
তিনশো সাতাশ না? হুজুর রোগীর কাছে চলে আসেন। আসছে?
হ্যাঁ আছে।
আপনারা সবাই সামনে চেয়ার নিয়ে বসেন। বসছে?
বসছে।
হ্যাঁ, আপনার পাশে ফোন ধরছে কে?
জি, বুঝি নাই।
ফোন ধরছে কে? আপনার কি হয় উনি?
আমার ভাই।
কাজ করাবে কি আপনি না আপনার ভাই?
বুঝি নাই।
আপনাদের এই বিষয়টার জন্য আমার সাথে কথা বলবে কে?
আমার ভাই।
ওর কাছে দেন ফোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কাজ করাবেন?
জি
আমাদের কাজ করালে এখন এখন করালে এখন হাত দিয়ে দিয়ে দিতে হবে।
জি, মানে এখন কি সমস্যা আছে?
শোনেন না ওর কি সমস্যা, জিন এবং কুফরি।
ও আচ্ছা ঠিক আছে, ওষুধ ধ্বংস করে দিলে কত টাকা পড়বে?
এখন এগুলো যদি
আসলে আমরা আমাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল, বুঝছেন হুজুর। আমরা গরিব ফ্যামিলির, মানে ইয়ে আর কি, আমার বাবা নাই, বুঝছেন।